আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের ইজিপশিয়ান মেডজুল, যেটা এই বছরের একদম নতুন রিসেন্ট খেজুর। এটাকে আনবক্সিং করা হচ্ছে এবং কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, প্রতিটা খেজুর দানাগুলো একদম ফ্রেশ। হ্যাঁ, একদম ফ্রেশ দানা। যারা নরম খেজুর পছন্দ করেন, একদম নরম খেজুর, তাদের জন্য এই খেজুরটা খুবই ভালো একটি খেজুর। এবং এই খেজুরে মাংসটা এত বেশি। আর আপনাদেরকে একটা জিনিস বোঝাই, নতুন খেজুর আপনারা কিভাবে বুঝতে পারবেন। একটা খেজুর খোলেন, দেখেন ভিতরের অংশটা, খেজুরের ভিতরের অংশটা একদম সাদা হবে এবং উপরে তো দেখতে পারছেন, এই যে ভিতরের যে অংশটা দেখতে পাচ্ছেন সাদা বর্ণের। নতুন খেজুরের সিমটম হচ্ছে এটাই যে সাদা একদম দেখতে পারবেন, আর যেগুলো পুরাতন খেজুর ভিতরের অংশটা একদম কালো থাকবে। আর দানাগুলো দেখতে পাচ্ছেন, নতুন খেজুরের দানা কিন্তু একদমই কি বলবো, মানে দেখেই বুঝতে পারছেন। যারা অনলাইন থেকে খেজুর কিনতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কিনতে পারেন। কারণ হচ্ছে আমরা এই খেজুর কিন্তু আপনাদের অর্ডার দেওয়ার জন্য 1 টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আমাদের প্রোডাক্টটি আপনি দেখে ঠিক এইভাবে খেজুরটা চেক করে নিতে পারবেন। খেজুরের কোয়ালিটি মান যদি ঠিক থাকে আপনি খেজুরটা নিয়ে রাখবেন, আর যদি আপনার পছন্দ না হয় আপনি ফেরত দিতে পারবেন। আমরা যদি ডেটের বিষয়টা আপনাদেরকে দেখাই, সেপ্টেম্বরের এটা আমদানি করা 2024-এর, এবং এর ডেট, এক্সপায়ার ডেট আছে আগস্টের 26, 2026 সাল পর্যন্ত। এজন্য আপনারা নিঃসন্দেহে এই খেজুরটা নিতে পারেন, একদম ভালো কোয়ালিটির। আপনারা চাইলে 5 কেজির কার্টুন ধরে নিতে পারেন, অথবা চাইলে আপনারা কাস্টমাইজ করে 1 কেজি পরিমাণ পর্যন্ত নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কি এটাই তো খুঁজছেন তাই না? খেজুরের গুড় একদম সলিড।